BCB BPL এর সাবেক কয়েকটি ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে বকেয়া আদায়ের কোর্ট অব আরবিট্রেশন পরিচালনা করেছে লম্বা সময় ধরে। Dhaka Gladiators, Barishal Bulls, Khulna Tiger, Chittagong Kings মালিকানায় থাকা প্রতিষ্ঠানগুলো BCB র কাছে দেনা রেখেই বিদায় নিয়েছে। এসব প্রতিষ্ঠানের কাছ থেকে বকেয়া টাকা আদায় করতে আইনি প্রক্রিয়া অনুসরণ করেও লাভ হয়নি BCB. উল্টো আরবিট্রেশন পরিচালনার জন্য বছরের পর বছর মোটা অঙ্কের অর্থ ব্যয় করতে হচ্ছে ক্রিকেট বোর্ডকে। চিটাগাং কিংসের স্বত্বাধিকার এস কিউ স্পোর্টস এন্টারপ্রাইজের পেছনে বেশি ব্যয় করতে হয়েছে, কারণ এই প্রতিষ্ঠানের মালিক সামির কাদের চৌধুরীর কাছে মোটা অঙ্কের টাকা পাবে BCB. বাইশে জুলাই এস কিউ স্পোর্টকে দেওয়া আইনি নোটিশে সামির কাদেরকে সাতত্রিশ লক্ষ বিরাশি হাজার একশো ছাপ্পান্ন ডলার বকেয়া পরিশোধ করতে বলা হয়েছে। টাকায় প্রায় ছিচল্লিশ কোটি চোদ্দ লাখ। দু হাজার বারো ও তেরো সালে সামির কাদেরের মালিকানায় ছিল Chattogram Kings. তিনি দেশি বিদেশি ক্রিকেটারদের সম্মানী বকেয়া রাখায় তা পরিশোধ করতে হয়েছিল BCB কে। BCB র হিসাবে পনেরো লাখ পঞ্চান্ন হাজার চৌষট্টি ডলার, যা বাংলা টাকায় আঠারো কোটি একানব্বই লক্ষ আটাত্তর হাজার টাকা পরিশোধ করতে হয়েছিল। দুই হাজার তেরো সালে যে টাকা ফেরত চেয়ে সামির কাদের দশ বার নোটিশ দিলেও মালিকপক্ষ সাড়া ছিল না। ক্রিকেট বোর্ড এখন বাধ্য হয়েই আরবিট্রেশনে যায়। দশ বছর ধরে আইনি লড়াই হলেও সমঝোতা হচ্ছিল না। শেষে দুই হাজার চব্বিশ সালে সামির কাদেরের সঙ্গে সাড়ে তিন কোটি টাকায় সমঝোতা করেন সাবেক সভাপতি ফারুক আহমেদ। গত বছরের বিশে নভেম্বরের মধ্যে তিন কিস্তিতে ওই টাকা পরিশোধ করার শর্তে দুই হাজার পঁচিশ সালে ফ্রাঞ্চাইজি দেওয়া হয়। BCB কে সমঝোতার টাকা পরিশোধ না করে এবছর দেশি বিদেশি ক্রিকেটের সম্মানী বাকি রেখে BPL কে বিতর্কিত করেন সামির। ফলে ক্রিকেট বোর্ডের পট পরিবর্তনের পর সমঝোতা চুক্তি বাতিল করে বকেয়া ও সুদ মিলিয়ে প্রায় ছেচল্লিশ কোটি টাকা দাবি করে ব্যারিস্টার মঈন এম রহমানের BCB র পক্ষের বকেয়া পরিশোধ করার জন্য সামির কাদেরকে নোটিশ দেন। BCB র পক্ষে বকেয়া পরিশোধ করার জন্য সামির কাদেরকে নোটিশ দেন গত বাইশে জুলাই। নোটিশ হাতে পেয়ে গত সপ্তাহে সমঝোতার আহ্বান জানিয়ে আইনি প্রক্রিয়ার জবাব দেন সামির। চিটাগাং কিংসের মালিক বিশ্বাস BCB র সঙ্গে সমঝোতা করে বকেয়া পরিশোধের মাধ্যমে ফ্র্যাঞ্চাইজি ধরে রাখতে পারবেন। আমি তো সমঝোতার একটা জায়গায় পৌঁছেছি, বাকিরা তো সাড়াই দেয়নি। আমার বিশ্বাস সমঝোতার মাধ্যমে সমাধান হবে এবং আমাকে পরবর্তী সময় BPL এ খেলার সুযোগ দেওয়া হবে।
Please subscribe our channel to get more information about sports world.